ইবনে মোবারক হজ করতে গেছেন মক্কা মদিনায়। উনি বলেন, আমি হজের সমস্ত কাজ শেষ করে নবীজির রওজা জিয়ারত করতে গেলাম। আল্লাহর নবীর রওজা জিয়ারত শেষে আমি যখন বাহির দিয়ে হাঁটতেছি, দেখি একজন বৃদ্ধা মহিলা বসে আছে, কারো সাথে কোনো কথা বলে না। বয়স্কা একজন বৃদ্ধা মহিলা মদিনার কোনো এক প্রান্তরে বসে আছে, আশপাশে কেউ নাই। আমি আস্তে আস্তে মহিলার দিকে আগায় গেলাম। কাছে গিয়ে যখন তার সম্মুখে দাঁড়িয়েছি তখন তাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মোবারক বলেন, আমি বুঝতে পারলাম মহিলার সাথে কিছুক্ষণ কথা বলার পরে এই মহিলাটা তার জবান দিয়ে কোরআনের আয়াত ছাড়া আর কিছু বের করে না, যা বলে সব কোরআনের আয়াত। আমি যখন তাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মহিলা কোরআনের আয়াত দিয়ে জবাব দেয়, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সুবহানাল্লাহ। আমি তাকে জিজ্ঞেস করছি, আপনার বাড়ি কোথায়, কেন এখানে বসে আছেন, আপনার আশপাশে তো কোনো মানুষ নাই, কি করতেছেন এখানে বসে? মহিলা কোরআনের আয়াত দিয়ে জবাব দেয়, অমাইয়ুদলিলিল্লাহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ যাকে গোমরা করেন, পথভ্রষ্ট করেন, তাকে রাস্তা দেখানোর মতো কেউ থাকে না। ইঙ্গিত দিয়ে বুঝাইলেন, আমি রাস্তা হারায় ফেলছি। আব্দুল্লাহ ইবনে মোবারক বলেন, আমি জিজ্ঞেস করলাম, আপনি খান কি? মহিলা জবাব দেয়, ওয়াল্লাযী হুয়া ইতইমুনি ওয়া ইয়াসকিন, আমার আল্লাহ তিনি আমাকে খাওয়ায়, তিনি আমাকে পান করায়। এই জবাবটাও তিনি কোরআনের আয়াত দিয়ে দিলেন। আমি তাকে জিজ্ঞেস করলাম, কতদিন যাবত রাস্তা হারিয়ে আপনি এখানে বসে আছেন? মহিলা আবার কোরআনের আয়াত দিয়ে বলেন, সালা সালায়ালিন সাউইয়া, বরাবর 3 দিন যাবত রাস্তা হারায় বসে আছে। সুবহানাল্লাহ। আমি জবাব দিলাম, আমি প্রশ্ন করলাম, আপনার কাছে তো কোনো পানি নাই, নামাজ টামাজ পড়েন যে, ওযু করার প্রয়োজন হয় না? মহিলা জবাব দিলেন, ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদা, যদি তোমরা পানি না পাও তায়াম্মুম করো। তার মানে বুঝাইলেন পানি না থাকলেও সমস্যা নাই, আমি তায়াম্মুম করেই নামাজ পড়ি। আচ্ছা, তাইলে আমার কাছে কিছু খাবার আছে, এগুলা খান, আপনাকে সহযোগিতা করে কিছু খাবার আছে, খান। মহিলা জবাব দিলেন, সুম্মা আতিম্মুস ইলাল লাইল, রাত পর্যন্ত রোজা পূর্ণ করো। তার মানে বুঝাইলেন আমি রোজাদার। সুবহানাল্লাহ। আচ্ছা, ক্ষুধা যখন খুব বেশি লাগে, আব্দুল্লাহ ইবনে মোবারক বলতেছেন, ক্ষুধা যখন খুব বেশি লাগে তখন তো নফল রোজা ভেঙে খাবার খাওয়া এটা ইসলামী শরীয়তে বৈধ আছে। সফরের হালতে ফরজ রোজাও ভাঙা যায়। আপনি তো হালাতে সফরে আছেন, আপনি রোজা ভেঙে খাইলে কোনো অসুবিধা নাই, খাইতে পারেন। মহিলা জবাব দেয়, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। মানে কষ্ট হওয়ার পরেও যদি তোমরা রোজা রাখো, আল্লাহ তাআলা তোমাকে উত্তম প্রতিদান দান করবেন। তার মানে আমি রোজা ভাঙবো না। সুবহানাল্লাহ বিহামদিহি। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি আশ্চর্য হলাম প্রতি কথার উত্তরে কোরআনের আয়াত। আমি বৃদ্ধা মহিলাকে বললাম, মা আপনি আমার সাথে স্বাভাবিক কথা বলেন, অসুবিধা নাই, কোরআনের আয়াত বাদ দিয়ে স্বাভাবিক কথা বলেন। মহিলা জবাব দেয় কোরআনের আয়াত দিয়ে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুমি যা বলো না কেন তোমার ফেরেশতারা কিন্তু সেগুলো লিখে রাখে। তার মানে আমি কোরআন ছাড়া একটা কথাও বলবো না। আল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, এই রকম মহিয়সী নারীকে আমি একা ছেড়ে যেতে পারি না, তার হারানো কাফেলাকে খুঁজতে সহযোগিতা করতে হবে। মহিলাকে বললাম, আপনি আমার উটের উপরে চড়েন, উটে উঠতে পারেন, আমি তাহলে আপনার হারানো কাফেলাকে খুঁজে বের করতে সহযোগিতা করব। তখন স্বীকৃতি স্বরূপ, সম্মতি জ্ঞাপন স্বরূপ উনি মহিলা কোরআনের আয়াত দিয়ে উত্তর দিলেন, ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামহুল্লাহ। যদি তোমরা কোনো ভালো কাজ করো সেটা আল্লাহ ভালোভাবেই জানেন। ঠিক আছে, উটের উপরে উঠতেছেন। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মোবারক মহিলার দিকে তাকায় আছে, বৃদ্ধা মহিলা অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন। একজন বৃদ্ধা মহিলা, আমি হাদিস শাস্ত্রের সম্রাট, আল্লাহর নবীর লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করেছি, কিন্তু এভাবে কথায় কথায় কোরআনের আয়াত আমি ফিট করতে পারি না। অপলক দৃষ্টিতে মহিলার দিকে তাকায় আছেন। বৃদ্ধা মা যখন উটের উপরে উঠতেছেন তখন উনি তার দিকে তাকায় আছেন। এবার মহিলা বলতেছেন কোরআনের আয়াত দিয়ে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। এর অর্থ হলো, আল্লাহ রাসূলকে বলতেছেন, ও রাসূল, আপনি মুমিনদেরকে বলে দেন তারা যেন বেপর্দা মহিলা থেকে, মানে বেগানা মহিলা থেকে তার চোখকে নিচু করে। আমি উটের উপরে উঠতেছি, হয়তোবা অসতর্কতাবশত শরীরের কোনো জায়গার কাপড় খুলে যেতে পারে, তুমি তোমার চোখকে নিচু করো।
আল্লাহু আকবার। এবার মহিলা উটের উপরে উঠলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক উটের রশি ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছেন। মহিলাকে জিজ্ঞেস করছেন, আপনার কি কোনো সন্তানাদি আছে? উনার ধান্দা হলো তার মুখ দিয়ে কোরআন ছাড়া কথা আমি বের করেই ছাড়বো। আর মহিলা পণ করে নিছে, কোরআন ছাড়া আমি কোনো কথা বলবোই না। জিজ্ঞেস করছে, আপনার কি কোনো সন্তানাদি আছে? এই বৃদ্ধা মহিলা জবাব দেয়, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আরে সন্তান এবং সম্পদ এগুলো তো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, আল্লাহ এই নিয়ামত থেকে আমাকে বঞ্চিত করেন নাই। সুবহানাল্লাহ। কিছু দূর যাওয়ার পরে একটা কাফেলা পেয়ে গেছেন। এখন এই কাফেলার ভিতরে বৃদ্ধার সন্তানাদি আছে কিনা সেটা তালাশ করতে হবে। জিজ্ঞেস করছে, আপনার সন্তানাদি আছে কিনা, তাদের নাম কি? এইবার তো সুযোগ, সব নাম তো কোরআনের ভিতরে নাই। এই সুযোগে হয়তো মহিলা এবার কোরআন ছাড়া কিছু একটা বলবেন। বৃদ্ধা মহিলা আগেই সেই কাম সাইরা রাখছে। মহিলা জবাব দেয়, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। পরপর তিনটা আয়াত তেলাওয়াত করে বুঝায় দেয়, আমার তিন সন্তান, একজনের নাম ইয়াহইয়া, আর একজনের নাম ইব্রাহিম, আর একজনের নাম মূসা। এবারও পারল না। এই তিনজনের নাম যখন কাফেলার ভিতরে গিয়ে বলছে, দৌড়ায় তিনজন আসছে, হ্যাঁ আমাদের মা গম হয়ে গেছে। সন্ধান করে মায়ের সামনে যখন আসছে, মা তখন এই সন্তানদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ফাবাআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা। ওই যে আসহাবে কাহাফের ওদের যখন ঘুম ভাঙছিল না, ওদের ভিতরে একজন বলছিল কিছু টাকা নিয়ে বাজারে যাও, কিছু কেনাকাটা করে আনো। এই আয়াতটা তেলাওয়াত করছে, তোমাদের তিনজনের একজন বাজারে যাও, মেহমান নওয়াজির জন্য কিছু কিনে নিয়ে আসো। সুবহানাল্লাহ। খাবার যখন নিয়ে আসছে, আব্দুল্লাহ ইবনে মুবারককে তিন ভাই বলছে, আপনি বসেন। সামনে দস্তরখান বিছায়া দিয়া মহিলা বলতেছেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন। তুমি খাবার খাও, কুলু ওয়াশরাবু, কোরআনে আছে না, খাও, খাবার খাও। আব্দুল্লাহ ইবনে মুবারক আশ্চর্য হয়ে তার সন্তানাদিদেরকে জিজ্ঞেস করলেন, আপনার মা দেখি কোরআন ছাড়া কিছুই বলে না, ঘটনা কি? কতদিন যাবত আপনারা দেখতেছেন? তিন সন্তান জবাব দেয়। বড় ছেলে যে তার বয়স ছিল 50 বছর, উনি বলেন আমার জন্মের কিছুদিন পর থেকে, আমার জ্ঞান হওয়ার পর থেকে দেখতেছি আজ 40 বছর যাবত আমার মা কোরআন ছাড়া কিছুই বলে না। এইভাবে তারা কোরআনকে আঁকড়ে ধরছে। আল্লাহু আকবার কবীরা। আর আমরা কোরআনটারে গেলাপে মোড়ায়া রেখে দিছি বরকতের জন্য, বাড়িতে যেন জিনভূত না আসে, বাচ্চা কাচ্চা রাত্রে যেন পেশাব না করে, আর মাথা যেন রাত্রিবেলায় না ঘুরায়, এই জন্য রাখছি, বরকতের জন্য রাখছি আর কি। আল্লাহু আকবার। মাঝে মাঝে তাকায় দেখি যে উপরে একটা কোরআন শরীফ আছে, তাও যেই কাপড় দিয়ে কোরআনকে মোড়ায় রাখছি তার চাইতে 3 গুণ দামি কাপড় দিয়ে টেলিভিশন ঢাকছে। আবার টেলিভিশনের এটা এক সপ্তাহ পর পরে পরিষ্কার করে, কারণ সবসময় ইউজ হয়, ময়লা টয়লা হইলে সমস্যা। কিন্তু কোরআন যে প্যাকেট করে রাখছে 3 বছরে একবার ধোয়ার প্রয়োজন হয় নাই। বাস্তবতা আছে না নাই? এই কোরআন আমার পক্ষে সুপারিশ করবে কেমনে আপনি ধারণা করেন? কেমনে ধারণা করেন এই কোরআন আপনাকে আমাকে কিয়ামতের দিন টেনে টেনে জান্নাতে নিবে? আল্লাহ রাসূল বলেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কোরআন তোমার সপক্ষেও সাক্ষী দিবে, কোরআন কাহারও বিপক্ষেও সাক্ষী দিবে। কবরের ভিতরে মাইয়াতকে রাখার পরে মাথার দিক থেকে ফেরেশতা আসবে আযাব দেওয়ার জন্য, কোরআন সেই আযাবকে প্রতিহত করে দিবে। খবরদার, কাকে তুমি শাস্তি দিতে আসো? প্রতিদিন সে আমার সাথে সম্পর্ক রেখেছে, আমাকে তেলাওয়াত করেছে, তুমি তাকে শাস্তি দিবা? অসম্ভব, আমি কোরআন থাকতে তুমি শাস্তি দিতে পারবা না। কোন কোরআন আমাকে এই সুপারিশ করবে? ওই প্যাকেট করা কোরআন না, কোরআনের সাথে মুমারাসাত বাড়াইতে হবে। প্রতিদিন কোরআনটাকে খুলেন, একটু তেলাওয়াত করেন। যেদিন সময় পান নাই কোরআন খোলার, কমপক্ষে আপনার মুখস্থ সেই সূরাগুলো একবার করে পড়েন, তাহলে না কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে। আল্লাহ কোরআনকে ভালোবাসার তৌফিক দান করেন। কোরআনকে ভালোবাসেন, কোরআন ওয়ালাদেরকে ভালোবাসেন, কোরআনের ধারক বাহককে ভালোবাসেন, কোরআনের তালিম যেখানে হয় সেই প্রতিষ্ঠানকে ভালোবাসেন, সেই জায়গাকে ভালোবাসেন। আল্লাহ আমলগুলো আমাদের করার তৌফিক দেন।